তো হ্যালো বন্ধুরা, তো এসেছি আমি মাছ ধরতে। তো এখন এই যে পুকুরে পাড়টা দেখায় তোমাদেরকে ভালো করে। এই যে মাছ ধরেছি কিছু, তো এখন আমি আটার টোপ লাগাচ্ছি। তো এরপর এই যে আমি ফেললাম ছিপ, তো এই ঠোকার দিচ্ছে মাছে, এই ঠোকার দিচ্ছে, কিছু হয়নি, আটার টোপটা খেয়ে নিয়েছে। এখন আবার পুকুরে পাড়টা দেখাই। এটা একটা স্কুলে পুকুর।
এমনিতে ভিডিও ডাউনলোড আমার একটু ভিডিও দেখতে
তো আমি দুপুরবেলা এসেছি তো মাছ ধরতে।
আমার ইউটিউবটা বন্ধ হয়ে গেল না।
তো এই যে একটা হয়েছে পুঁটি মাছ, তো দেখতেই পাচ্ছেন পুঁটিগুলো কিন্তু খুব বড় বড় পুঁটি। তো এখন এই পুঁটিগুলো রাখা হলো বালতিতে। তো এরপর আবার টোপ লাগিয়ে আমি ফেললাম। তো আমার মাছ ধরতে খুব ভালো লাগে। এই যে আবার একটা মাছ হয়েছে, তো দেখছো পটাপট উঠছে পুঁটিগুলো, কিন্তু কোনো চার ফার কিচ্ছু দিইনি।
বলো বালতিটা খুলে দেখাও।
এটা একটা বাঁধানো ঘাট, তো ঘাটের মধ্যে ফেলেছে।
কত বড় মাছ ধরলাম সেই
এই যে মাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে কতগুলো পুঁটি পেয়েছে তোমরা দেখতে পাচ্ছ।
থামলো লাগালো ওই ছবিটা নিলাম, ওইটা দিয়ে থামলো হলো।
তো এই রোদ্দুরের তাপে ওই জন্য লতাগুলো দিয়ে রেখেছি যাতে তারপরেও আবার।
দিয়ে দাও।
তো এত পুঁটি মাছ আছে পুকুরে,
একই সাইজে তার কিছু বড় মাছ।
তো তোমরা দেখতে থাকো। এই যে আবার একটা হয়েছে।
কটায়
1:45।
Somebody told me not to hope to find the woman of my kind. I don't give a damn you're talking to a man who's tired of being blind.
তো
We don't deserve to live in cages till the last breath of life.
আমি মাছ ধরে complete করে নিলাম। তো সেই পুকুরটা দেখাবো। তো আমার মাছ ধরা এখানেই শেষ।
All I know right now is that she came like thunder in the sky.
bye.